এর বিরুদ্ধে এমবিবিএস এর অ্যাকশন, বিডিএস এর অ্যাকশন, দফার বাস্তবায়ন
এই মুহূর্তে প্রয়োজন।
ছাত্র সমাজের অ্যাকশন, স্বাস্থ্য খাতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
অ্যাকশন। ম্যাটসের বিরুদ্ধে ম্যাটসের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
ডিএমএফ এর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
ডিএমএফ এর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন। শুনানি পিছাইতে পিছাইতে তারা 99 বার পর্যন্ত পিছিয়েছে। কেন তাদের এত তালবাহানা? কেন তাদের এত তালবাহানা? এজন্য তারা এই রিটটা আজকের মধ্যেই, আজকে শুনানি আবার আছে, 100তম বারের মতো শুনানি আজকে আছে, সুপ্রিম কোর্টে আজকে শুনানি হচ্ছে, অলরেডি 11টা থেকে শুরু হয়ে গেছে। এজন্য বলবো, আজকের রায়ের মাধ্যমে এই রিট বাতিল ঘোষণা করতে হবে। এমবিবিএস, বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। এজন্য শুধু তাই নয়, স্বাস্থ্য ব্যবস্থায় যারা আছেন, আমরা চাবো এরপর থেকে স্বাস্থ্য উপদেষ্টা সহ, স্বাস্থ্যমন্ত্রী সহ ডাক্তার ছাড়া কেউ নিয়োগ হতে পারবে না। আমরা ডাক্তার ছাড়া কোনো স্বাস্থ্য উপদেষ্টা মানি না, আমরা ডাক্তার ছাড়া কোনো স্বাস্থ্যমন্ত্রী মানি না। এজন্য বাংলাদেশের BMDC, Bangladesh Medical Dental Council, DG Health এবং বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর যারা আছেন, আপনাদেরকে স্পষ্ট করে জানাতে চাই, এবং যারা সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে স্পষ্ট জানাতে চাই, আপনারা আমাদের অস্তিত্বের প্রশ্ন হয়ে গেছে এখানে। এজন্য বলবো, কোনো স্যাকমো, ম্যাটস এরা আমাদের শত্রু নয়, কিন্তু তারা কেন অপচিকিৎসা দিচ্ছে? আপনাদের আর একটা ঘটনা বলে আমি শেষ করব। আপনারা জানেন, সারা বাংলাদেশে যতগুলো ফার্মেসির দোকান আছে, ওষুধ অধিদপ্তর যারা আছে, তারা কিভাবে একটা মানহীন, যারা ফার্মেসির কোনো, তাদের কোনো ডিগ্রি নাই, ফার্মাসিস্ট না তারা, কিন্তু তারপরেও তাদেরকে কেন লাইসেন্স দেওয়া হচ্ছে? আমরা তাদের কাছে জানাতে চাই, ওষুধ অধিদপ্তর যারা আছে, অতি বিলম্বে বাংলাদেশে খুঁজে খুঁজে কয়েক কোটি এরকম ফার্মেসির দোকান আছে, যে ইচ্ছা 3 মাসের কোর্স করে তাদেরকে লাইসেন্স দেওয়া হচ্ছে। অবিলম্বে এই লাইসেন্স দেওয়া তাদেরকে বন্ধ করতে হবে। এবং শুধু তাই নয়, যারা লাইসেন্স পেয়ে গেছে, তাই তদন্তের আওতায় এনে এই লাইসেন্সগুলো বাতিল ঘোষণা করতে হবে। এবং শুধু তাই নয়, সারা বাংলাদেশে যতগুলা এই, কি বলে, মেডিকেল কলেজ হাসপাতাল আছে এবং যারা আমাদের সরকারি কর্মকর্তা আছেন, যারা বিসিএস ক্যাডার আছেন, আপনাদেরকে বলবো, আপনারা সোচ্চার হন, সোচ্চার হন। আমরা কোনোভাবেই এই স্বাস্থ্য ব্যবস্থা, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে একদম নিচু তলায় নিয়ে যেতে হবে না। এবং আপনাদের বলতে চাই, এই দেশের স্বাস্থ্য ব্যবস্থার চিকিৎসা আমরা এখানেই সম্ভব। আলহামদুলিল্লাহ, আমাদের বিগ বিগ ইনস্টিটিউশন আছে, আপনাদের বাইরের দেশে যাইতে হবে না। আমরা ইন্ডিয়ার দালালদেরকে বলতে চাই, ইন্ডিয়ার দালালদেরকে বলতে চাই, ইন্ডিয়া আওয়ামী দোসরদেরকে বলতে চাই, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা ইন্ডিয়ার চাইতে কয়েক গুণ বেশি ভালো, আলহামদুলিল্লাহ। এবং WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা র্যাঙ্ক করেছে প্রতি বছর, যেখানে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার র্যাঙ্কিং 54তম। আর ওই আওয়ামী দোসরদের আস্তানা, যেখানে ইন্ডিয়ার স্বাস্থ্য ব্যবস্থার র্যাঙ্ক 114তম।
বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা আলহামদুলিল্লাহ তাদের চাইতে অনেক ভালো। এজন্য প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলবো যে আজকের এই আন্দোলন আমাদের, আপনাদের চিকিৎসা সেবা নিশ্চিত করার আন্দোলন। এজন্য আপনারাই ঠিক করবেন আপনাদের চিকিৎসা সেবা কাদের কাছ থেকে নেবেন। এই বলে আজকে আমরা মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে বা মেডিকেল কলেজের পক্ষ থেকে আজকে আমাদের এই আন্দোলন এবং সামনে চলতে থাকবে আমাদের দাবি না আদায় পর্যন্ত।
Action to action. স্বাস্থ্য খাতের অনিয়ম, ৫ দফার বাস্তবায়ন, মেডিকেল শিক্ষার উন্নয়ন, আরে অ্যাকশন টু অ্যাকশন, দালালদের বিরুদ্ধে।
ফর জাস্টিস যে কর্মসূচি ঘোষণা করবে আমরা তার সাথে একত্রতা পোষণ করব ইনশাআল্লাহ। আমরা আরো ঘোষণা করতে চাই যে আমরা যেই ফ্যাসিস্টকে সরাতে আন্দোলন করেছিলাম, আমাদের 2000 ভাই জীবন দিয়েছে, আজকে সেই ফ্যাসিস্ট আবার ফিরে এসেছে কুয়েটের মাধ্যমে। আমরা ঘোষণা করতে চাই, যারা আমাদের শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করে তারা আমাদের ভাই হতে পারে না। আমরা কখনোই ওই রকম ছাত্র রাজনীতি সমর্থন করব না যে রাজনীতিতে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে। আমরা এখন পর্যন্ত এই মেডিকেল পলিটিক্স ফ্রি ঘোষণা করছি, এতদিন পর্যন্ত পলিটিক্স ফ্রি ছিল, আছে এবং থাকবে।
শিক্ষা খাত নিয়ে একটা চরম রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে যে বাংলাদেশে কিছু ভুয়া ডাক্তার যেরকম ডিএমএফ, ম্যাটস, তারা নিজেদের নিজেদের অবস্থান কিছু স্বল্প জ্ঞান নিয়ে তারা চায় যে ডাক্তারের খ্যাত অথবা ডাক্তারের খেতাব নিয়ে তারা মানুষকে ভুয়া চিকিৎসা দিবে। এই ধরনের চিকিৎসা যদি বাংলাদেশে চলে, একটা দেশের যদি শিক্ষা মানে স্বাস্থ্য খাতের মানে ত্রুটি হয়, তাহলে একটা দেশ কখনোই উন্নতিতে যাইতে পারে না। আমরা চাই যে বাংলাদেশ সরকার সহ সবাই এই ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুক। আমরা যারা মেডিকেল স্টুডেন্ট, যারা ভবিষ্যৎ ডাক্তার হবো, ইনশাআল্লাহ এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো এবং যে কোনো কর্মসূচিতে আমরা সামনে আগে থাকবো ইনশাআল্লাহ।
আজকালকার শিক্ষা খাত কোন দিকে চলে গেছে যে ডাক্তারদেরকে বা মেডিকেলের স্টুডেন্টদেরকে এসে তাদের ডাক্তার হওয়ার দাবিটা এভাবে জোর গলায় সবাইকে জানাতে হচ্ছে। আমরা কি এই ডাক্তার হতেই চেয়েছিলাম? আমরা কি এই ডাক্তার হতেই চেয়েছিলাম? আমরা চাই বাংলাদেশ সরকার ডাক্তারদের সমস্ত দাবি মেনে নিক এবং বাংলাদেশ সরকার শিক্ষা খাতের একটা অন্যতম অসাধারণ অসাধারণ উন্নয়ন আনুক।
আমরা এই হঠকারী সিদ্ধান্ত মানি না। আমাদের এই ৫ দফাকে মানতে হবে এবং অবিলম্বে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক আমাদের এই দাবি মানতে হবে এবং একমাত্র এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না। এবং অবিলম্বে বাংলাদেশ সরকার আশা করি আমাদের সকল দাবি মেনে নেবে। যদি এটা নিয়ে কোনো কাল বিলম্ব হয় তবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব।